কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের একটা শিমের রেসিপি করে দেখাচ্ছি। শিমের রেসিপিটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। শিমগুলোকে এরকম কেটে এরকম দানা বাইরে বার করে নিয়েছি, যাদের যেরকম দানা হবে। আমার এটুকু শিম, আমার এটুকু দানা হয়েছে। শিমটা কীরমভাবে কেটেছি একটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো আমার কাটা আগেই হয়ে গেছে, তবু আমি যারা নবিশ তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। শিমের আমি হাতে ধরেছি, তারা যেন কেউ হাতে না ধরে, যারা এক্সপার্ট ছাড়া কিন্তু হাতে কাটাকুটি করা উচিত না। হুম, এই শিমটা ছেড়ে নিলাম। এইবার যে কোনো একটা দিক দেখে নিতে হবে কোন দিকে শিমের দিকটা ভালো আছে। তারপরে এরকমভাবে ধরে আস্তে আস্তে এই রকম করে, প্রয়োজন হলে চপিং বোর্ডে রেখে, থালার ওপর রেখে আস্তে আস্তে করে এরকম করে মাঝখান থেকে এই শিরা বরাবর, এই যে এই শিরাটা বরাবর এরকম করে আস্তে আস্তে কেটে নিতে হবে। নিয়ে এরম আস্তে করে চটমট করে ভাঙলে কিন্তু ভেঙে বেরিয়ে যাবে। হ্যাঁ, এরম করে আস্তে আস্তে দানা কটাকে স্পুনের সাহায্যে হোক, ছুরি দিয়ে হোক, যেভাবে হোক, আমরা যারা রান্নাবান্না করে অভ্যস্ত আমরা তো আঙুলেই সব কাজ সেরে ফেলি, আমাদের তো ব্যাপার না কোনো। নাহলে এরম করে এই উঠে গেল, নিয়ে ছেড়ে এবার আমি নেক্সট দেখাচ্ছি। এইবারে আমি এই দানা কটা একটু পিষে নিচ্ছি। যাদের যেরকম শিমের দানা বেরোবে তারা সেরকম পিষে নেবে। আমি অনেক রকম লঙ্কা দেবো, তাই শিমেতে আমি এই লঙ্কাটার, আমার যেহেতু একটু বড় লঙ্কা আছে, ছোটো লঙ্কা হলে একটা লঙ্কা, ঝালটা যার যার। আমি একটু শিমের দানার গন্ধটা ভালো কাটানোর জন্য একটু এরকম লঙ্কা দিয়ে দিই। আচ্ছা, একটা বড় আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছি। এই দানা কাঁচা লঙ্কার পেস্ট, কি সুন্দর কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে গন্ধ খুব ভালো ছাড়ছে। এবার আস্তে আস্তে নেক্সট স্টেপ, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবারে আমি এক চামচ ঘি দিচ্ছি। পুরটা ঘিয়ে হবে আর কি, এটা যার যার মাপ, যে যতটা মাপে করবে তার সেরকম। ভাজাভুজিটা তেলেই করব, মূল রান্না কিন্তু পুরো ঘিয়েই ছিল। তারপরে তেল মেশানো ছিল, আমি তেলটা দিই, ঘিটা দিলাম। ঘি দিয়ে এবার এতে আমি ফোড়ন দিচ্ছি একটু কালো জিরে, একটুখানি কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো হিং। এই হাফ চামচ হিং, হিং বেশি লাগবে। ঘি, কালো জিরে, হিং পড়ে গেল। তেল বেশ গরম হয়ে গেছে। এইবার আমি ওইটা ঢেলে দেবো, ওই পেস্টটা।
আমার খুব কমই পেস্টটা হয়েছে, যাদের যত বেশি হবে তাদের, বা বড় মোটা দানা হয়ে গেলে তাদের একটু বেশি লাগবে। গ্যাসটা কমানো আছে একদম। এই পুরটাই হচ্ছে খুব সুন্দর করে বানাতে হবে আর কি, বেশ ভালো করে বানাতে হবে পুরটা। এর ভেতরে হিঙের গন্ধ, ঘিয়ের গন্ধ দিয়ে একটা আলাদা অ্যারোমা বেরিয়ে গেছে। হলো, এবার আমি দেবো এর ভেতরে আদা বাটা, এক চা চামচ আদা বাটা। এই নরম অবস্থায় নরম জিনিসগুলো দিচ্ছি। এরপরে মশলা দেবো, শুকনো মশলা আরম্ভ করবো দিতে। গ্যাস দিলাম বাড়িয়ে একদম ফুল ফ্লেমে। এইবার মশলা দেবো একটা, এক বড় চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, আর ছোট চা মানে হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এটার সাথে ভাজবো, পরে আলুটা দিচ্ছি। দানাটা তো একটা কাঁচা, দানাটাকে একটুখানি মশলার সাথে মাখামাখি করিয়ে নিচ্ছি। একটু মশলার ভেতরে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে একটু বেশ মিশমিশ বন্ধুত্ব হয়, নাহলে এটা এক পেশে ব্যাপার হয়ে যাবে একটা। গ্যাসটা আবার কমিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে এই একটুখানি নুন দিলাম, কারণ পরে আবার অন্য নুন টুন দিচ্ছি। এই মশলাটা যখন বেশ কষে কষে আসছে তখন আলুটা দেব। এইবার এর ভেতরে দেব আমি এক চামচ বিট নুন, এক চামচ আমচুর, হাফ চামচ আমচুরের গুঁড়ো। আমচুর দিতেই হবে এটাতে আর কি। কিছু রান্না থাকে না, কিছু বিশেষত্ব সেটা সেটার সাথেই যায়, এটার সাথে আমচুরটা যায় এই ভারভারা এই সিমে আর কি, ভারোয়া সিম, পুর ভরা সিম যাই বলি আমরা। এবার আলুটা দিয়ে দেবো এই এইটার মধ্যে।
একটু হলুদও কিন্তু দিয়েছি, বলতে ভুলে গেছি, একটু হলুদও দিয়েছি। হ্যাঁ, দিয়ে গ্যাসটা আবার একটু কমিয়ে দিলাম, দিয়ে আবার এটার সাথে ভালো করে পুরটা বানাবো, যাতে কাঁচা না থাকে, কাঁচা গন্ধ কাঁচা ভাব না থাকে। মাঝারি করে দিলাম। এবার দেবো একটু গোলমরিচ, এটা ঝাল টক এরকম ধরনের টেস্ট আসবে। একটু গোলমরিচ দিচ্ছি, এই সিকি চা চামচ, তার বেশিও চলতে পারে। যাদের গোলমরিচের ফ্লেভার ভালো লাগে, অ্যারোমা বা গোলমরিচ খেতে ভালো লাগে, তারা বেশি করে দিয়ে দেবেন। এগুলো তো যার যার নিজস্ব টেস্ট, আমরাও একটু গোলমরিচ ভালো খাই। এই হয়ে যাচ্ছে। এবার এর ভেতরে দেবো একটু চিলি ফ্লেক্স। আমি দিচ্ছি চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। একটু লঙ্কা উপর থেকে মুখে না পড়লে যে কোনো মানে এইসব ভাজাভুজি কি ভালো লাগে? লাগে না। খুব কম দেবো কিন্তু, এই নামমাত্র একটু দেখা যাবে এইরকম যে এটা ভালো লাগলো। আর দেবো একটু চাট মশলা, চাট মশলাটা একটু বেশিই দিচ্ছি, প্রায় এক চামচ দিয়ে দিচ্ছি চা চামচের। সব দেওয়া হয়ে গেল, পুর একদম রেডি। এবার পুর নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে ওর ভেতরে ভরবো, ভরে তারপরে ভাজবো। আচ্ছা, আমি এবার আমার একটা স্পেশাল টাচ থাকে, আমি একটু চিনির ছিটে দিচ্ছি, এটা আমার স্পেশাল আর কি। আচ্ছা, এখানে সব রকম ওই গোলমরিচ, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে একটা ভাজা মশলা, সেটা আমি এখানে ছড়িয়ে দিলাম এই ঠান্ডা হবার পর। এবারে আমি এটাকে ঠাসবো হাতে করে ভালো করে। এখন গন্ধটা কিরকম বেরোচ্ছে বলুন তো? সেই ফুচকাওয়ালার কাছে যেরকম আলু মাখার গন্ধ বেরোয় না, ঠিক সেই গন্ধটা বেরোচ্ছে, অপূর্ব, মানে একদম ম ম করছে গন্ধে। আচ্ছা, এইবারে একটা করে নেব, এই নিলাম, নিয়ে এর ভেতরে ভরে দিলাম। সুন্দর করে ভরতে হবে, হ্যাঁ, ভেতরে যেন চলে যায় ভালো করে মোটা করে, হুম, একদম মুখ পর্যন্ত, বোঝাতে পারছি, মুখ পর্যন্ত একদম ভর্তি করে, বাইরে না বেরিয়ে আসে সেটা দেখতে হবে। মুখ পর্যন্ত একদম এরকম করে হলো এই হুম এরকম করে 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 রাখছি। হ্যাঁ, আর একটাও দেখিয়ে দিচ্ছি, একদম এরকম। হ্যাঁ, পরিষ্কার একদম ভালো করে চেপে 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 সমস্ত শিম এরকম ভরা হয়ে গেছে। এবার নেক্সট স্টেপ, এই একটা বোল নিলাম, বলে আমি দু চামচ বেসন, কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা, কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো হলো। এটাকে মিশিয়ে নিই। এর ভেতরে দেব একটুখানি জোয়ান আর একটুখানি হলুদ, আর দেবো বিট নুন। দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ঘন ঠিক ব্যাটার মতন প্রথমে করব, তারপর একটা পাতলা ব্যাটার করব। দেখাচ্ছি, দুটোই দেখিয়ে দিচ্ছি। একটা মোটা মতন মানে একটা আর কি ঠিক একটা ব্যাটার বানাবো, গোলা। আজকালকার বাচ্চারা, বিশেষ করে যারা সবে বড় হচ্ছে টিনেজ, তাদের মায়েদের তো মাথায় ভীষণ চিন্তা। যার সঙ্গেই দেখা হয় সে একই কথা, বাচ্চা সবুজ খেতে চায় না, গ্রিন খেতে চায় না। স্কুল থেকে ফিরলো এইরকম বেশ লুকোছাপা করে এরম বানিয়ে গরম গরম ভেজে দিলে পুষ্টিতে পুষ্টি, পেটটাও ভরলো, আবার দুশ্চিন্তাও থাকলো না। পুষ্টি, এই যে কেন ঠিক ঠিকটা দিয়ে আমি এই মুখটাকে লেপ করে দেবো। হুম, বোঝাতে পারলাম? এই যে আচ্ছা, ওই যে ঘন লেপটা ছিল ওর ভিতরে আস্তে আস্তে জল দিয়ে এটাকে বেশ পাতলায় করব, মানে সবুজ রংটা দেখা যাবে, জাস্ট একটা গায়ে কোট লাগবে এইরকম একটা পাতলা মতন। আবার একটা গোল্লা করব, মানে ভালো করে ফেটিয়ে নিই, ওটা ব্যাটার হচ্ছে তো একটু ভালো করে ফেটাতে হবে আর কি।
এবার হাত লাগাতেই হলো। আর একটুখানি কর্নফ্লাওয়ার ছিল বাটিতে, অল্প একটু হাফ মানে সিকি চামচ মতন, ওটাও মিশিয়ে দিলাম। আর রেখে ওইটুকু কি হবে। এবার একদম হাতেতে ফ্ল্যাপি করে দিই। এই যে ব্যাটারটা ঠিক এই রকম হবে, হ্যাঁ, একদম মোটা না, একদম পাতলা না, এই এই ফর্মটা হবে। তেল গরম হয়ে গেছে, এইবার আমি শিমটা জাস্ট এরকম করে নিয়ে এই ছেড়ে দেব। দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি শিমটা ছাড়বো। এই ধরলাম, জাস্ট বোঝানো গেল। এবার ভাজা হোক। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা চলছে। তেলটা একটু বেশি দিতে হবে, নাহলে পুরটা লেগে যাবে। দেখুন, কেউ বলবে যেটা শিম, এই দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে সব। এগুলো পেটের ভেতরে যেগুলো ছিল স্টাফিং সেগুলোও আছে একদম মুচমুচে। একটু টমেটো সস দিলাম, আর একটু দোকান ফ্লেভারের জন্য একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এটাকে এবারে এই নেওয়া হলো, হয়ে বড্ড গরম, তাও দেখাচ্ছি কি সুন্দর মুচমুচে হয়েছে। এই আওয়াজটা পাওয়া গেল, এই ভেঙে বড্ড গরম ভাপ আসছে। হ্যাঁ দেখলেন, দেখুন কি সুন্দর একদম, হুম ভেতর পর্যন্ত হয়ে গেছে সমস্ত। আর ভেতরে তো করা ছিলই সব। নিয়ে এই একটু পারছিও না এত গরম, তাও করছি। ধরুন একটু সস লাগিয়ে ব্যাস। আহ, তাহলে আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন। বানিয়ে বিশেষ করে যাদের বাড়ি বললাম না ছেলেপুলেরা সবুজ খেতে চায় না, এরকম করে বানিয়ে দেবেন। নানান জিনিস দিয়ে স্টাফিং করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। আর প্লিজ আমাকে জানাবেন যে কেমন লাগলো, আর আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। আজ আসি।